হ্যালো বন্ধুরা, এই রেমাল দুর্যোগে সবাইকে স্বাগত। জানি অনেকেই অনেক দুর্যোগের মধ্যে আছে, তো মন খারাপ লাগছে, তবুও কিছু কিছু বলার নেই, প্রকৃতির সঙ্গে তো আর পারা যাবে না। তো যাই হোক, সবাই সাবধানে থেকো আর ভালো থাকার চেষ্টা করো। তবুও এর মধ্যে আমাদের খেতে হয়, থাকতে হয়। তো যাই হোক, তো এই আমাদের এখানটা খুব একটা বেশি বৃষ্টি হয়নি আর খুব একটা হাওয়া দেয়নি, তো মোটামুটি বিশেষ একটা ক্ষতি হয়নি। দেখো সামনে কচু ক্ষেত, কচু ক্ষেতটা শুয়ে পড়েছে আর রাস্তায় অল্প জল জমেছে। যাই হোক, চলো এই বৃষ্টির মধ্যে কি খাবার করা যায় দেখি। তো আজকে তৈরি করব একটা শুকনো, মানে সব কিছু মিলিয়ে সব রকমের সবজি দিয়ে একটা ঘ্যাট। এই ঘ্যাটের সাথে তোমরাই বলে দাও যে বৃষ্টির সিজনে এই ঘ্যাটের সাথে কি ভালো যায়। যাই হোক, তো আমি ঘ্যাটটা কীভাবে করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর তার জন্য আমি কি কি নিয়েছি সবজি দেখো। নিয়েছি আমি এখানে পুঁই শাক, কুমড়ো, ঝিঙে, পটল, আলু, বেগুন, বরবটি আর দুই রকমের ডাঁটা, মানে পুঁই ডাঁটা আর কাটোয়ার ডাঁটা। নিয়েছি আদা, বড়ি আর কাঁচা লঙ্কা। একদম প্লেন রান্না। যাই হোক, তো চলো তাহলে রান্না করি। তো কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলের পরে দিয়ে দেবো বড়িটা। বড়ি দিয়ে হালকা নাড়াচাড়া করে ভেজে বড়িটা এবারে আমি তুলে দেবো। বড়িটা তুলে ওই ফোড়নের মধ্যেই আমি, তেলের মধ্যেই আমি এবারে ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দিলাম পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা, সঙ্গে দেবো তেজপাতা। যাই হোক, ফোড়নটা বেশ একটু লাল লাল করে ভাজা হবে আর ভালো গন্ধ ছাড়লে আমি এটাকে তুলে নেব। ফোড়নটা আমি আগে তুলে রেখে দিচ্ছি, কেননা ফোড়ন যদি ওর মধ্যে যদি সবজি দিয়ে দিই তাহলে শেষ পর্যন্ত ভালো গন্ধটা থাকবে না। তাই আমি ফোড়নটা একটা বাটিতে তুলে নিলাম। তো ফোড়ন নেওয়ার তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো এবার পটল। পটলটা একটু ভাজা হলে তার একটা গন্ধটা ভালো আসে, তাই আমি আগে পটলটা দিলাম। পটলের সাথে এবার এক এক করে আমি সমস্ত সবজি অ্যাড করে দেবো। তো যাই হোক, পটলটা একটু হালকা ভেজে নিলাম, তার সাথে বেগুন দিয়ে দিলাম। দেখো বেগুনটা একটু নাড়াচাড়া করব। তারপরে বরবটি বেশ দিয়ে নাড়াচাড়া করে হালকা, তারপরে আমি এক এক করে সব সবজিগুলোই দেবো, তোমরা দেখতে থাকো। তো যাই হোক, এই দুর্যোগের মধ্যে মন খারাপ তো লাগছে, তা সত্ত্বেও আমি রান্নাটা করছি। তো সবাই যতই মানে অসুবিধা হোক না কেন সবাইকেই অন্তত তিনবেলা খেতে হয়। তো ভালো হোক আর মন্দই হোক, যাই হোক, আমার রেসিপিটা কেমন হবে আমি জানি না, তবে আমি চেষ্টা করছি। বৃষ্টির সময় এই ধরনের সবজি দিয়ে একটা ঘ্যাট, আর তার সাথে কী বলতো, যেটা হলো খিচুড়ি। খিচুড়ি খুব ভালো যায়। তো যাই হোক, আমি সব সবজি দিলাম, এর মধ্যে দিলাম পুঁই শাক, কুমড়ো দিয়ে নুন হলুদ পরিমাণ মতো দিয়ে এবার আমি নাড়াচাড়া করে নেব। তার সাথে দিয়ে দিলাম আবার আদা বাটা। জানোই তো আমি সব কিছু বাটা মশলা দিয়েই করি। তো এবারে নাড়াচাড়া করে খানিকক্ষণ নাড়বো, নেড়ে চেড়ে একটু কমে আসবে যখন, তখন আমি এরপর দিয়ে দেবো ডাঁটা। আমি একদিকে কিন্তু ডাঁটাগুলো হালকা আছে একটু নুন দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি, যেটা তোমাদেরকে আমি দেখাইনি, কিন্তু যখন দেব তখন তোমরা বুঝতেই পারবে ওটা আমি হালকা ভাপিয়ে নিয়েছি। যাই হোক, এরপর আমি ঝিঙেটা দিয়ে দেবো। ঝিঙে দিলে বেশ মাখো মাখো ভালো হয়, বেগুন কুমড়ো সব কিছুই এইগুলো দিলে ডাঁটার সাথে বেশ মাখো মাখো ভাবটা সুন্দর হয়। তো যাই হোক, ঝিঙে দিয়ে নাড়াচাড়া করে এবার আমি এর সাথে দিয়ে দেব সেই ভাপানো ডাঁটাটা। ডাঁটা দেওয়ার আগেও আমি আর একটুখানি ভালো নাড়িয়ে নিলাম। দেখো কমে এসছে অনেকটা সবজি, কমে জলও বেরিয়ে গেছে, কেননা আমি কিন্তু একদম জল দেব না। এর মধ্যে আমি গিয়েছিলাম ছাদে, ছাদে গিয়ে দেখলাম যে জাম গাছে এরকম ডাল ভেঙে আছে। ওখান থেকে আমি ছোট্ট একটা ডাল নিয়ে তোমাদেরকে দেখালাম যে কত বড় বড় জাম হয়েছে, দেখো সেটা ওরকম ভেঙে গেছে, খুবই খারাপ লাগছে। যাই হোক, এদিকে আমি ডাঁটাটাও দিয়ে দিলাম। ডাঁটা দিয়ে বেশ নাড়াচাড়া করে কমে এসছে। ডাঁটাটা একটু নুন দিয়ে সিদ্ধ করেছিলাম তো, যার জন্য বেশ মজেছে ভালো। এর মধ্যে দিয়ে দিলাম আমি তিন পিস বাতাসা আর দিলাম কাঁচা লঙ্কা বাটা। বাতাসা দিলাম কারণ আমি চিনি কমই খাই। তো যাই হোক, বাতাসা দেওয়ার পরে আমি এর সঙ্গে সঙ্গে বড়িটাও দিয়ে দিলাম, ভাজা বড়িটা, কেননা এটা কিন্তু শুকনো শুকনো সবজিটা, সেই কারণে আগে দিতে হবে, না হলে বড়িটা ঠিক মানে নরম হবে না। আমার সবজিটা প্রায় শেষের দিকে চলে এসছে, তো আমি দিয়ে দিলাম ভাজা মানে ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা আর হলো যে পাঁচফোড়নটা আমি ভেজে রেখেছিলাম তেলসহ, সেইটাই আমি দিয়ে দিলাম। এটাতে কি হবে যে গন্ধটা ভালো থাকবে, আর প্রথমে দিলে এই গন্ধটা অনেক আগেই সরে যেত।
তো যাই হোক, এবার প্রায় আমার শেষের দিকে হয়ে এসেছে, জলটা মজে গেলেই আমার এবারে হয়ে যাবে। এইভাবে শুকনো শুকনো করে করে খেয়ে দেখো, জল ছাড়া সবজিটা করবে। আর বিশেষ করে এটা একটু ঝাল হবে, নুন হবে, মিষ্টি হবে, ঝাল ঝাল নুন নুন আর একটু মিষ্টি ভাব থাকবে বেশি আর কি অন্য সবজির থেকে, তাহলেই খিচুড়ির সাথে খেতে ভালো হয়। তো যাই হোক, এটা প্রায় আমার শেষের দিকে। এবারে আমি একদিকে খিচুড়িটাও বসিয়ে দিয়েছি। খিচুড়িটা হচ্ছে, হতে হতে ফুটছে, তো এদিকে আমার সবজিটা একেবারেই শেষের দিকে। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে আমাকে জানিও, আর কে কে এরকম সবজি খেতে ভালোবাসো সেটাও আমাকে জানিও। যাই হোক, একদম হয়ে গেছে, দেখো জল আছে কি আর একদম নেই, শুকিয়ে গেছে। যাই হোক, আর সমস্ত সবজিগুলো বেশ মানে কি বলবো, দেখো নরম হয়ে গেছে। যাই হোক, সবজিটা তো হয়ে গেল। এদিকে আমি খিচুড়িটা ফুটছে, খিচুড়ির মধ্যে আমি এবারে ফোড়নটা দিয়ে দিলাম। খিচুড়িটা প্রায় আমার শেষের দিকে হয়েই এসেছে। এইবারে থালা সাজানোর পালা। থালা তো আমি তো সবজি সাজিয়ে দিয়েছি, এবারে এই সবজির সাথে যেটা কিনা না হলেই নয় সেটা হলো খিচুড়ি। যাই হোক, সে খিচুড়িটা আমি করে নিয়েছি। খিচুড়িটাও বেশ একটু শক্ত শক্ত হয়েছে, ভালোই হয়েছে। তো এরপরে এর সাথে আর কি চাই বলো তো? এরপরে চাই ভাজা, যেটা কিনা আলু ভাজা, কুমড়ো ভাজা আর বেগুন ভাজা, সেটাও করে নিয়েছি। তো সেটা তোমাদেরকে আর দেখানো হয়নি। যাই হোক, এবার আলু ভাজা দিলাম, আর বেগুন আর কুমড়ো দিয়ে থালাটা আমার ভরে গেল। কিন্তু তবুও যেন কি একটা বাকি রয়ে গেল, কি একটা বাকি রয়ে গেল। কি বাকি রইলো বলো তো? ও আচ্ছা, চাটনি।
সব
হ্যাঁ, ঠিক বলেছ, চাটনিটা বাকি রয়ে গেছে।
হ্যাঁ, ছেড়ে ছেড়ে।
যাই হোক, আমি চাটনিটাও করে নিয়েছি।
এখানে তোমাকে কথা বলতে হবে, বুঝলে?
আমের চাটনি, গাছের আম পড়েছিল ঝড়ে, তো চাটনি করে নিয়েছি।
কথা বললে কি হয় লোককে?
এইবারে চাটনির সাথে আর কি যায় বলো তো? সেটা হলো গিয়ে পাঁপড়। পাঁপড়টাও আমি ভেজে নিয়েছি, বাকি আর কিছুই রাখিনি। তো এখন দেখো ফাইনালি আমার খিচুড়ি, ঘ্যাট ভাজা আর হলো চাটনি আর পাঁপড়।
বাকি রইলো, হ্যাঁ, দেখে।
কার কার পছন্দ আজকের এই থালাটা, রেম স্পেশাল রেমাল রেসিপি, কার কার পছন্দ আমার।